সার্বজনীন শ্রী শ্রী চড়ক পূজা সনাতন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। চৈতল ঘিপুকুরিয়া পাঁচ দিন ব্যাপী সার্বজনীন শ্রী শ্রী চড়ক পূজা সনাতন ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান। গ্রাম বাংলায় পুরাতন ঐতিহ্যবাহী সনাতন ধর্ম নিয়ম অনুযায়ী চড়ক পূজা অনুষ্ঠিত হলো। যেমন হরিনাম সংকীর্তন, সন্ধ্যাকালীন শিব পূজা ও আরতি, ঘাট সন্ন্যাসী, ধনুচি নাচ ও প্রসাদ বিতরণ ও সামাজিক যাত্রাপালা, সুখের স্বর্গে নরকবাস। এছাড়াও বিশেষ আকর্ষণ জীবন্তীর পাতুরি নাচ ইত্যাদি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। চড়ক পুজোয় উপস্থিত ছিলেন এলাকার সাধারণ সনাতন ধর্মীয় মহিলারা এবং বয়স্ক মহিলারাও। কমিটির সভাপতি ঈশ্বরচন্দ্র মণ্ডল, সহসভাপতি কৃষ্ণপদ মণ্ডল, সম্পাদক ভাস্কর মণ্ডল, সহ সম্পাদক অমল মণ্ডল, কোষাধ্যক্ষ প্রহ্লাদ মণ্ডল, হিসাবরক্ষক গণেশ মণ্ডল, বিশিষ্ট সমাজসেবী সাধন দাস সহ সকল পূজা কমিটির সদস্য এবং সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভেবিয়া থেকে লক্ষণ মণ্ডলের report, live news sixty six.
প্রধান কর্মসূচি হচ্ছে, প্রথমে হচ্ছে শিব পূজা হচ্ছে, শিব পূজার পরে আমাদের ধুনুচি নাচ চলছে, ধুনুচি নাচের শেষে শুরু হবে আকর্ষণীয় পাটার ঝাঁপ, তারপরে হবে আমাদের যাত্রাপালা আছে, যাত্রাপালা শেষে রাত্র তিন ঘটে আমাদের জীবন্ত পাতারি নাচ ছাড়া হবে। অনুষ্ঠান মূলত পাঁচ দিন ধরে চলছে, আজকে হচ্ছে শেষ শেষ তারিখ, গত শনিবার থেকে শুরু হয়েছিল, আজকে শেষ হয়ে যাবে। এটা আমরা তো এই অনুষ্ঠান চলছে দীর্ঘ চৌষট্টি থেকে পঁয়ষট্টি বছরে পদার্পণ করেছে এবারে, সেই হিসেবে এলাকায় আমাদের বিভিন্ন আমন্ত্রণপত্র দেওয়া হয়, প্রচার রাখা হয়, প্রচারের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে এই অনুষ্ঠানের বার্তা। সেই হিসেবে গ্রামের মা বোনেরা এখানে সকলেই মিলিতভাবে আসে, খুব শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সকলে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান দেখে, এর জন্য আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ জানাই মিনাখাঁ থানা প্রশাসনিক বিভাগকে, সেই সঙ্গে ধন্যবাদ জানাবো আশেপাশে যাদেরকে আমরা বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ করেছি প্রত্যেকে আমরা ধন্যবাদ জানাই, এবং যারা মেলায় এসেছেন আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, আমরা আশা করব প্রতি বছর যেন তারা এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে আমাদের অনুষ্ঠানটাকে দীর্ঘায়িত করতে পারে, এই আশাই রাখি। বলবো যে সকল সম্প্রদায়ের মানুষ এখানে আসুক এবং সকলের সম্প্রীতির বার্তা চারিদিকে ছড়িয়ে পড়ুক, একে অপরের মধ্যে মেলবন্ধন হিসেবে গড়ে গড়ে উঠুক আমাদের এই সুন্দর অনুষ্ঠান। আর বলবো যে ধর্ম যার যার, কিন্তু অনুষ্ঠান সবার, এই অনুষ্ঠানে সকল ধর্মের মানুষ এসে মিলিতভাবে আমাদের এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলুক, এই আশাই রাখি। আমার ঈশ্বরচন্দ্র মণ্ডল, আমি বর্তমান পূজা কমিটির সভাপতি।
চৌষট্টি থেকে পঁয়ষট্টি বছর পদার্পণ করলো এই অনুষ্ঠান, ঘিপুকুরিয়া বারোয়ারি চড়কতলা অনুষ্ঠান, চড়ক পূজা অনুষ্ঠান। তো আমরা আশেপাশে যা গ্রাম আছে সকলের বাড়িতে আমরা ভিক্ষা নিয়ে যাই, মানে আমন্ত্রণ জানাই এবং বিশেষ অতিথিদেরকেও আপ্যায়ন জানাই। সকলের মিলিত মিলবন্ধনে শুধু সম্প্রীতি বজায় রেখে সকল শ্রেণীর মানুষ এখানে আসে এবং সকল শ্রেণীর মানুষের সহযোগিতায় আর আমাদের বিশেষ করে আমাদের গ্রামের ছেলেদের একটা কমিটি তৈরি করে দেওয়া হয়, পুজো কমিটি। তাদের অপ্রাণ মানে কায়িক পরিশ্রমে আমাদের এই বৃহৎ অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত হয়। প্রবেশচন্দ্র সর্দার, আমি এই ক্লাবের পুরনো সদস্য, বর্তমানও সদস্য।